আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও ইএসডিও এনজিওতে 100টি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র স্নাতক পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইএসডিও এনজিওতে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম শিক্ষানবিশ ফিল্ড অফিসার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই সার্কুলারের আবেদনের শেষ তারিখ রয়েছে 10 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে 100 জন, 100টি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। বয়সের ক্ষেত্রে সর্বনিম্ন 24 বছর থাকতে হবে এবং সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এই সার্কুলার আবেদন করা যাবে। লোকেশন আপনাদেরকে স্থায়ী হবে দিনাজপুর এবং গাইবান্ধা জেলায় কাজ করা মন মানসিকতা থাকতে হবে। এছাড়া অন্যান্য জেলা রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দেব। বেতন সর্বনিম্ন 20,000 টাকা প্রদান করা হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 26 নভেম্বর 2024 তারিখে বিডি জবসের মাধ্যমে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে এসেছে তাদেরকে অবশ্যই ব্যাচেলর অনার্স পাস থাকতে হবে। কমপক্ষে স্নাতক পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে 24 থেকে 35 বছরের মধ্যে থাকতে হবে। মাঠ পর্যায়ে অতি দরিদ্র মানুষের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। অতিরিক্ত কাজের চাপেও কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে ইউএসডি মাইক্রোফিন্যান্স কর্মসূচি রয়েছে সেই স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স যাদের রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চাকরিতে যোগদানের সময় আপনাদেরকে 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে উপযুক্ত জামিনদার কর্তৃক অঙ্গীকারনামা প্রদান করতে হবে। সাক্ষাৎকারের সময় মূল সনদপত্র দেখাতে হবে এবং চাকরিতে যোগদানের সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র মানব সম্পদ বিভাগে জমা রাখতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ভিত্তি প্রশিক্ষণ বাবদ 3000 টাকা প্রশিক্ষণ গ্রহণের সময় জমা দিতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের সময় পরীক্ষার ফি বাবদ 200 টাকা জমা দিতে হবে এবং চাকরিতে যোগদানের সময় এক মাসের বেতন সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষায় সনদ জমা প্রদান করতে হবে। এবং এই সার্কুলারের বেতন নির্ধারণ করা হয়েছে শিক্ষানিবাসকালে মাসিক বেতন 20,000 টাকা প্রদান করা হবে। শিক্ষানিবাসকাল থাকবে এক বছর। এক বছরের মধ্যে আপনাদেরকে 6 মাস শিক্ষানিবাসকাল শেষ হবার পর 25,000 টাকা প্রদান করা হবে এবং এক বছর হবার পর 31,250 টাকা প্রদান করা হবে। এছাড়াও সংস্থার প্রচলিত সুবিধাদি দেওয়া রয়েছে বার্ষিক 2টি উৎসব বোনাস, সিপিএফ গ্র্যাজুইটি, বিমা, মোবাইল বিল, জ্বালানি বিল, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, বাসস্থান ভাতা, খাদ্য ভাতা ও পারফরমেন্স ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করানো হবে। আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। এটি সম্পূর্ণ ফুল টাইম জব। লোকেশনগুলো দেওয়া রয়েছে, আপনাদেরকে এই লোকেশনগুলোতে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যেমন দিনাজপুর, গাইবান্ধা, জামালপুর, জয়পুরহাট, কুড়িগ্রাম, লালমনিরহাট, নওগাঁ, নাটোর, নীলফামারী, পঞ্চগড়, রাজশাহী, রংপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এবং ঠাকুরগাঁও জেলা আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আবেদনের সঙ্গে আপনাদের জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র, ড্রাইভিং লাইসেন্স এবং জাতীয় পরিচয়পত্রের কপি সহ আগামী 10/12/2024 তারিখের মধ্যে Head of H Eco Social Development Organizer USD Gobindanagar Collegepara Thakurgaon বরাবর পাঠাতে হবে। নিয়োগ পরীক্ষা সংশ্লিষ্ট প্রার্থীদেরকে নিকটবর্তী জেলা অনুষ্ঠিত হবে। আপনাদের নিজ জেলায় এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো যে সকল চাকরি প্রার্থীরা তাদের নিজ জেলায় পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই এই ইউএসডি এনজিওতে আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ থাকবে 10/12/2024 তারিখ পর্যন্ত আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা তাদের শিক্ষাগত যোগ্যতা দিয়ে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। শুধুমাত্র স্নাতক পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই সার্কুলার আবেদন করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।